বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটি কেকের রেসিপি নিয়ে। আর এটি ছিল রিপিট কাস্টমারের 1 পাউন্ড ভ্যানিলা বার্থডে কেক। আর এটা আমার দিনাজপুরে থাকাকালীনই কেকটা অর্ডার এসেছিল, কিন্তু দিনাজপুর থেকে আসার পর একটু সময় নেইনি হাতে। আমি যেহেতু দিনাজপুর থেকে এসেছি বৃহস্পতিবারে বানিয়েছি, শুক্রবারে ডেলিভারি দেওয়া হয়েছে। এর জন্য আমি 2টা নর্মাল তাপমাত্রার ডিম, হাফ কাপ চিনি, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার স্পিড 4-এ আমি বিট করে নিচ্ছি। ভালোভাবে বিট করে নিতে হবে যেন ডিমের যে কালারটা একদম সাদাটে ভাব হয়ে আসে, তখন বুঝতে হবে আপনার ডিমের ফর্মটা রেডি হয়ে গিয়েছে, ডিমের মিশ্রণ রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আর আমি কিভাবে ময়দাটা দিচ্ছি ভিডিওটা দেখে আপনারা শিখে নেবেন। এখন আমি একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। আর আমি যেভাবে ভিডিওতে দেখাই মিশানোগুলো ঠিক সেইভাবে আপনারা মেশানোর চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটাও অবশ্যই দিবেন, কেননা কেকটাকে সফট করতে হলে অবশ্যই কর্নফ্লাওয়ারটা মাস্ট দিতে হবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সাথে A to Z বিভিন্ন টিপস শেয়ার করি। একটা পারফেক্ট কেক হওয়ার জন্য যেটুকু টিপস অ্যান্ড ট্রিক্স দরকার আমি কিন্তু সবগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা যদি একদম পারফেক্ট কেক বানাতে চান, আমার ভিডিওটি স্পিড না বাড়িয়ে কিংবা কোনো স্কিপ না করে একদম ভালোভাবে দেখবেন, ফার্স্ট টু লাস্ট, ইনশাল্লাহ একদম পারফেক্ট কেক শিখতে পারবেন। কেননা আমি কেকগুলো করেছি, অনেক কোর্স করেছি, যার কারণে আমার অনেক আইডিয়া রয়েছে। আর আমার বিজনেসটা টোটাল 4 বছর হলো, সেজন্য আপনাদের আমি একজন ভালোভাবে টিপসটা শেয়ার করতে পারি। আমার অনেক আইডিয়া রয়েছে, আপনারা যদি ভালোভাবে শিখতে চান আমার রেসিপিগুলো ফলো করে বাসায় অবশ্যই বানাবেন। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের টিপস দেওয়ার চেষ্টা করব কোনো সমস্যা হলে। দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম দুধ 2 টেবিল চামচ। আর দুধটা না থাকলে আপনারা হালকা কুসুম গরম পানিও দিতে পারেন, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কেকটা এই বেকিং হওয়ার পর যেন চুপসে না যায়, এটা দেওয়ার এই গরম পানিটা দিলে কেকটা কখনোই চুপসে যাবে না। ঠিক যেরকম ফুলবে বেকিং হওয়ার আগে, বেকিং করার পরেও ঠিক এই অবস্থায় থাকবে, কোনো রকম চুপসে যাবে না। কেকের মিশ্রণটা দেখুন রেডি হয়ে গিয়েছে। কেকের মিশ্রণটা রেডি হয়েছে কিনা, পারফেক্ট হয়েছে কিনা আপনারা কিভাবে বুঝবেন? যখন দেখবেন যে এটা বাংলা চারের মতো লেখা যাচ্ছে আর দেখতে অনেকটা কনডেন্স মিল্কের মতো দেখা যাচ্ছে। আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। আর আমি ওভেনটা প্রিহিট করতে দিয়েছি 200 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিটের জন্য। আর আমার ওভেন হলো নভিনা। আপনাদের ওভেনের টেম্পারেচার অনুযায়ী এটা পাওয়ারটা কম বেশি করে নেবেন। আমার ওভেনে 200 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিট বেক করে নিয়েছি। ঠান্ডা না করেই আমি মোল্ড আউট করে কেটে নিলাম তিনটা লেয়ারে। এখন ক্রিম দিয়ে, সুগার সিরাপ দিয়ে আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। আর সুগার সিরাপটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কেকটাকে ক্রিমটা অনেক বেশি সেট করার জন্য সুগার সিরাপ অনেক বেশি জরুরি। আর সুগার সিরাপটা অবশ্যই দিয়ে কেকটা অনেক বেশি সফট থাকবে, শুকিয়ে যাবে না, অনেক খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এগুলো আমি অফলাইনে চকলেটগুলো টপার করে নিয়েছি, এটা আমি কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এখন স্প্রিঙ্কল দিয়ে দিচ্ছি, যেহেতু আমার এটা রিপিট কাস্টমার এই ডিজাইনটা একবার করে দিয়েছিলাম, আবারও এই ডিজাইনই করতে বলেছে, সেজন্য আমি সেম ডিজাইনই দুইবার করা হলো। এ নিয়ে উপরে আমি দিয়ে দিচ্ছি গ্লিটার, গোল্ডেন কালার ডাস্ট, এটা অবশ্যই খাওয়া যাবে। আর কেকের ভিতর যা আমি ইউজ করতেছি এগুলো সব এডিবল, সব খাওয়া যাবে। টপারগুলো বানিয়ে নিয়েছি, সবগুলোর উপর হালকা ডাস্ট, গোল্ডেন ডাস্ট দিয়ে দিলাম। এটা দিলে আসলে কেকটা আরও অনেক বেশি গর্জিয়াস লাগে, না দিলেও চলে, কিন্তু যেহেতু ম্যাডাম বলেছে এভাবে দেওয়ার জন্য, সেজন্য আমি এভাবে করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।